বলেন।
হ্যাঁ বলেন, আপনার নামটা, বাড়ি কোথায়?
আমার নাম শেফালি, আমার বাড়ি নীলফামারী, ডিমলা থানা।
আচ্ছা, এখন বলেন কি কোন বিষয়ে এই ছেলে কি হয়?
এই ছেলে লেখাপড়া করে বাংলা কলেজের স্টুডেন্ট।
বাংলা কলেজে কি এখন কি গুম হয়েছে? কবে গুম হয়েছে?
এখন গুম হবার 8 বছর হইতেছে।
আচ্ছা আচ্ছা।
আর মে মাসের 15 তারিখে তারা ধরা হয়েছে, তাকে ধরা হয়েছে শিবির বলে।
15 তারিখে ধরে নিয়ে গেছে বাবারে।
সে মাদ্রাসা লাইন থেকে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে বের হয়েছে। সে বাংলা কলেজে ভর্তি হয়েছে, মিরপুর বাংলা কলেজ। আর তাকে শিবির দল বললা তাকে ধরা হয়েছে 8 বছর আগে। আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, বিভিন্ন জায়গায় গেছে। আমাদের তখন এক প্রকার হুমকি ভয় ভিত্তিতে আমাদের জিটিটা পর্যন্ত নেয় নাই, ঠিক আছে, আমাদের জিটিটা পর্যন্ত নেয় নাই। এই 8 বছর আগে আমরা র্যাব অফিসেও গেছি, আমাদের কোথাও ইয়ে হয় নাই। কিছুদিন আগেও আমরা র্যাব 4-এ গেছি, র্যাব 1-এ গেছি, আমাদের এই লোক নাকি নাই।
ছবিও দেওয়া আছে, আয়না ঘরের ছবিও দিছি, নাম ঠিকানা সবে।
আয়না করে আমরা ছবিও দিয়ে আসছি।
এখন মানে এই সরকার পতন, বিগত সরকার পতন হওয়ার পর আপনারা কি খোঁজ খবর নিছেন? অফিস, ডিবি অফিস,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় গেছে। আমাদের এখনো মানে এইভাবে কেউ এখনো ইটা দেয় না। এই ছবিটা আমরা আয়না ঘরে দিয়ে আসছি। আপনার হচ্ছে ইয়ে কোথায় যে কচুক্ষেত, হ্যাঁ, ওইখানে আমাদের এক প্রকার এই মানে খুব খারাপ বিহেভ আমাদের সাথে করছে।
কচুক্ষেত,
তারপরে আমরা যা ঘুরা টুরা খুব রিকোয়েস্ট করে দিয়ে আসছি। আজকে বিভিন্ন জায়গায় আমাদের বলা হয়েছে যে র্যাব এখানে যান, র্যাব অফিস ওইখানে যান, র্যাব 1-এ যান। ওর সাথে আরো 10 জনকে ধরা হয়েছে, ওরে বাদে সে 10 জনকে ছেড়ে দিছে, কিন্তু ওরে ছাড়ে নাই। ওর মামলা তো কোনো ওর নাম দেয় নাই, কোনো কিছু দেয় নাই, কিন্তু 11 আরো 10 জন যে জানতে আসছে একসাথে যে ধরছে, তারা বলছে যে এই মনির হোসেন আমাদের সাথে একসাথেও ছিল, আমরা একসাথে খাইছি, আমাদের চোখ বাইন্দা রাখছে, চোখ বাইন্দা ওদের গুম করে রাখছে, মানে কেউ কারে দেখতে পারে না। কিন্তু আপনার সাথে তো কথা বলতেছে, আপনার গলার কণ্ঠস্বরটা তো আমি জানি, আমি চিনি। সে অনুযায়ী ওরা বলছে যে আমরা মনির একসাথেই ছিলাম, আমাদের চোখ বাইন্দা এক অন্ধকার জায়গায় আমাদের রাখা হয়েছে।
এটা কতদিন আগের নিউজ?
8 বছর এটা বোধহয় এই সরকার পদত্যাগের পরে ওরা কিছুদিন আগে বলছে যে আমরা একসাথেই ছিলাম। তখন তো সবাই আতঙ্কের মধ্যে ছিল, একটা এত বড় একটা মামলা খাইছে, তারাও ভয়ে কোনো কিছু বলে নাই। এখন যে এই সরকার পদত্যাগ করছে, এখন বলে যে আমাদের এই এই ঘটনাগুলো হয়েছে। ওই 8 বছর আগে এরকম অবস্থা হয়েছে যে ঘটনাটা কি আমাদের সেটা বলার জন্য কেউ ভয়ে বলে নাই, এতটুকু ভয়ে ছিল তারা।
উনার নামে কি আগে মামলা ছিল না এমনি ধরে নিচ্ছে?
না না না, কোনো মামলা না। সেই স্টুডেন্ট, সে ইসলামিক মাইন্ডের দিনের দাওয়াত দিত, এটা তার বড় চরম অপরাধ। আমি বাংলাদেশে থাইকা, মুসলিম কান্ট্রিতে থাইকা, আমি মুসলিমের কোনো কথা বলতে পারবো না। আমি এমন একটা দেশে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক।